এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। সেই জন্মভূমি এবং জন্মভূমির বিদ্যাপীঠ নিয়ে সবার প্রথমে আমরা যেখানে জ্ঞান আহরণ করি সেটি হলো বিদ্যালয়। আজকে আমরা চলে এসেছি খিদিরপাড়া উচ্চ বিদ্যালয়ে শিক্ষার্থীদের সঙ্গে কিছু আলাপ আলোচনা করার জন্য, তাদেরকে প্রশ্ন করার জন্য, তাদের সঙ্গে ছোট্ট ছোট্ট কিছু গেম খেলার জন্য এবং তাদেরকে অনেকগুলো উপহার দেওয়ার জন্য। তবে চলুন শুরু করা যাক। কজন লক্ষ্মী মেয়েকে দেখা যাচ্ছে সেখানটায়, তাদের সঙ্গে যাব এবং তাদের কাছে কিছু প্রশ্ন ছুড়ে দেবো। চলুন। হ্যালো লক্ষ্মী মেয়েরা, একটু দাঁড়াই আমি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, thank you. কেমন আছো বলো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
নাম কি তোমার?
আকসা।
আকসা। কোন ক্লাসে পড়ো আকসা?
8।
এইটা আর কেউ আছো তোমাদের মাঝে? তুমি এইটে। নাম কি?
ইয়ামুনি।
ইয়ামন। তুমি এইটে। নাম কি?
মুবাশশিরা।
মাশাআল্লাহ। তোমার নাম?
জুই।
আচ্ছা, আমরা মেইনলি এসেছি ARK Entertainments পক্ষ থেকে তোমাদের সঙ্গে একটা ছোট্ট কুইজ খেলতে। আমরা তোমাদের প্রশ্ন করব আর প্রত্যেকটা প্রশ্নের জন্য তোমরা পাচ্ছ 100 টাকা করে যদি সঠিক উত্তর দিতে পারো। আর ওই টাকা পুরোটুকু তোমাদের, আমরা আর ফেরত নেব না। তোমরা কি খেলতে ইচ্ছুক? ওকে, প্রশ্নের উত্তর তো দেখে নাওনি। আচ্ছা, তবে শুরু করা যাক। শুরু সবার আগে করতে চাই, এই যে স্কুল করো, সকালবেলা ক্লাস করতে আসো এই শীতের মাঝে, কেমন লাগে? ইচ্ছে করে আসতে এই শীতের মাঝে?
হুম, ভাল লাগে। হুম, ভাল লাগে।
ভালো লাগে? বাবা, তোমার ভালো লাগে আসতে?
হ্যাঁ, ভালো লাগে, ভালো লাগে।
ক্লাস করতে খুবই ভালো লাগে।
হ্যাঁ,
কখন ইচ্ছে করে যে একটু বাঙ্ক দেই, শরীর চলছে না, ভালো লাগছে না?
ইচ্ছে করে কিন্তু করার তো কিছু নেই, সামনে পরীক্ষা আছে।
বাবা, ট্যালেন্টেড। তোমাদের কেমন লাগে বলো? এই যে রোজ ক্লাস করতে আসো,
মানে মোটামুটি, মানে মোটামুটি।
মোটামুটি ইচ্ছে করে না যে বাঙ্ক করি ক্লাস, আমার ভালো লাগছে না রেগুলার ক্লাস করতে?
ইচ্ছে করলেই তো আর করা যায় না। এটা তো স্কুল, এটা তো স্কুল।
স্কুল, ওকে। স্কুল কেমন লাগে তোমাদের কাছে মেইনলি?
ভালো, এই স্কুলটা হিসেবে অনেক ভালো।
সঠিক বলেছেন।
ওকে, প্রথম প্রশ্ন করতে চাইবো, কে কনফিডেন্টের সঙ্গে বলতে পারবে যে আপু আমি উত্তর দেব? বলো।
প্রশ্ন করেন তারপর দেখি।
প্রশ্ন করি। ওকে, প্রথম প্রশ্নটি হলো, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস প্রথম পালিত হয় কবে? কে পারবে সে বলো। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
সাল না? 2000 সালে।
1999।
19,
1952 সালে।
না না, 1999।
না না, আমার মনে হয় 2000 সালে প্রথম পালিত হয়। 1999 সালে মানে বলা হয় 2000 সালে পালিত হয়।
তুমি মানে খুব শিওর হয়ে বলছো কেন? এত শিওর হয়ে? ওর অ্যান্সারটাও তো ঠিক হতে পারে।
আমি শুনেছি, আগে আগে শুনেছি বা পড়েছি এমন।
কোন কোন বইয়ে পড়েছো এটা?
এটা পড়েছি, আমাদের একটা বই আছে বিশ্ব ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, মানে সাধারণ জ্ঞানের একটা বই। সো আমি যখন ডিসেম্বরে বৃত্তি পরীক্ষা দিচ্ছিলাম তখন সেই বইটা আমার প্রায় অনেকগুলা মুখস্থ করা হয়েছিল, তাই তখন ওইখানে পড়ছিলাম।
মাশাআল্লাহ, আমাদের প্রথম প্রতিযোগীরা প্রথম প্রশ্নের সঠিক উত্তর দিয়ে পেয়ে গেল 100 টাকা। কংগ্রাচুলেশনস। এই নাও, এটা তোমার।
আর তুমি এটা পাচ্ছ, আমরা ফেরত নিচ্ছি না। তোমার অনুভূতি আমাদের সঙ্গে শেয়ার করো।
Thank you. একটু মানে ভালোই, যে প্রথম জিতলাম সেটার একটা আলাদাই অনুভূতি, জিতার একটা আলাদাই মজা আছে।
আচ্ছা, এই যে জিতলে এই টাকা দিয়ে কি করবে?
এই টাকা দিয়ে এখন তো ভাবিনি, দেখি কি করা যায়।
ওকে ওকে।
ওকে, আমার দ্বিতীয় প্রশ্নে আমি চলে যাই। কেউ প্রশ্নের উত্তর কিন্তু দেখে ফেলো না। দ্বিতীয় প্রশ্নে চলে যাই। ভাষা আন্দোলনের জন্য কোন প্রতিষ্ঠান সৃষ্টি হয়?
বাংলা একাডেমি।
বাবা, তোমরা বলো।
বাংলা একাডেমিক।
তোমার কি মনে হয় বাংলা একাডেমি?
হ্যাঁ, বাংলা একাডেমি।
বাংলা একাডেমি কেন? শিল্পকলা, ছায়ানট?
না, বাংলা একাডেমিক।
না, বাংলা একাডেমি।
আচ্ছা, তো অন্য হতে পারে।
না।
না, বাংলা।
আচ্ছা, সবার আগে উত্তর তুমি দিয়েছো না? বাংলা একাডেমি, এটা কোথায় পড়েছো?
এটা ওই বইয়েই পড়েছি।
ও ওয়াও, ভেরি ট্যালেন্টেড। আমি ভাবিনি এত সুন্দর করে প্রশ্নের উত্তর দিতে পারবে সঠিকভাবে। তুমি সঠিক উত্তর দিয়ে আরো 100 টাকা জিতে নিচ্ছ আমাদের তরফ থেকে। কংগ্রাচুলেশনস। কেমন লাগছে 200 টাকা আজকে এই যে এই প্রোগ্রামটাতে এসে জিতে গেলে, এইভাবে আমাদের সঙ্গে কুইজ খেলে?
খুবই ভালো লাগছে। এখন একদিকে খারাপও লাগছে যে আমার সাথে যারা দাঁড়ায় আছে তারা কিছুই পারতেছে না।
কিছুই বা এটা কি করা উচিত বলো তো ওদের? তোমাকে আর প্রশ্ন করবো না, এবার ওদেরকে করবো, কেমন?
সমস্যা নাই।
ওকে, তোমরা তিনজন, তোমাদের তিনজনের কাছে এবার প্রশ্ন পর্বে যাব। ২১শে ফেব্রুয়ারি কোন সালে সংঘটিত হয়?
1952 সালে।
ওরে বাবা, প্রশ্ন মুখে অ্যান্সার চলে এসেছে। আবার বলো, এত কনফিডেন্টের সঙ্গে পারলে কি করে?
1952 সালে। এভাবেই এভাবেই এভাবেই।
Very good, it's a right answer. তুমি আমাদের তরফ থেকে পেয়ে যাচ্ছ 100 টাকা। কংগ্রাচুলেশনস। ওকে, তিনটি প্রশ্নের উত্তর তারা সঠিকভাবে দিয়ে 300 টাকা জিতে নিল। আমরা আর দুটো প্রশ্ন করব, তাদেরকে বেশি জ্বালাবো না। তবে আমরা লাস্ট প্রশ্নের আগের প্রশ্নে চলে যাই। ইউনেস্কো কত সালে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা?
1999 সালে। 1999 সালে।
1999 সালে।
কি বলবো আমি, বলো? আমার প্রশ্ন একদম পুরোটা শেষ হলো না, এর আগে উত্তর চলে এসেছে। সবার আগে তুমি উত্তর দিয়েছো, কেমন লাগছে? তুমি তো জিতেই গিয়েছো প্রশ্নের উত্তর দিয়ে, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আমি যদি বলি 2003 সালে, তবে
না না, ওইটাই হবে।
হবে না, হবে না।
ওটাই হবে। কংগ্রাচুলেশনস, তুমি পেয়ে যাচ্ছ আমাদের তরফ থেকে 100 টাকা। খুবই ট্যালেন্টেড স্টুডেন্ট এখানটায়, আমি এতটা এক্সপেক্ট করিনি। কেমন লাগছে 200 টাকা পেয়ে? কি করবে 200 টাকা দিয়ে?
আম্মুকে দেবো যে, আম্মুকে দেবো যে,
আরে বাহ, আমাকে দিয়ে কি বলবে?
বলবো যে আমি স্কুল থেকে জিতে আসছি কুইজে।
মাশাআল্লাহ, খুবই দারুণ। চারটে প্রশ্নের উত্তর তারা সঠিকভাবে দিয়ে 400 টাকা পেয়ে গেল আমাদের কাছে থেকে। আমরা এবার শেষ প্রশ্নে চলে যাব, দেখি সেটার উত্তর তারা দিতে পারে কি না। তোমাদের কাছে কি প্রশ্ন করা যায় বলো তো? ওকে, 2008 এ জাতিসংঘ 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি দেয়। এখন বলতে হবে কোন সালে ঘোষণাটি আসে?
না, 2008 সালে যেহেতু ঘোষণা দেয়, তাহলে 1999 কিভাবে দিব?
মেবি 2013 বা 10।
2012 সালে।
প্রশ্নের উত্তর না এরাই বলে দিয়েছে, কিন্তু গুলিয়ে গিয়েছে। আরেকবার ভাবো তুমি।
1913, 2013, 2013।
তুমিই বলেছো উত্তর সর্বপ্রথম।
আচ্ছা, 1999 সাল।
তুমি
না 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 না, 2012 সাল।
কি বলেছো তুমি?
2008 সালে।
এটা কি তুমি কতটুকু শিওর?
8 সালেই আমি শিওর।
তুমি কি জানো তুমি ভুলবশত ঠিক উত্তর দিয়ে ফেলেছো?
হুম।
আর তুমি সঠিক উত্তর দিয়ে আমাদের তরফ থেকে পেয়ে যাচ্ছ আরো 100 টাকা। কংগ্রাচুলেশনস। এখানটায় আমাদের 5টি প্রশ্ন পর্ব শেষ হয় এবং তুমি পেয়ে যাচ্ছ 100 টাকা। কেমন উপভোগ করছো এই টাকাটা পেয়ে? তোমার অনুভূতি কেমন? 300 টাকা পেয়ে গেলে এখন কেমন লাগছে তোমার?
ভালো। ভালো।
শুধু ভালো, এতগুলো টাকা জিতে গেলে?
অনেক ভালো, অনেক ভালো।
এই যে আমরা যে এলাম, তোমাদের সঙ্গে কুইজ খেললাম, তোমাদেরকে এভাবে টাকা দিয়ে দিলাম, তোমাদের অনুভূতি বলো আমাকে। তুমি প্রথমে বলো।
ভালোই লাগতেছে।
ভালোই লাগছে, এতটুকুই শুধু, মিষ্টি মেয়ে। তুমি বলো, তুমি তো পেয়েছো অনেক কিছু, বেশি বেশি বলো আমাদের কিছু।
ভালো লেগেছে আপনারা আমাদের স্কুলে আসছেন এবং আমাদের কুইজ খেলছেন আমাদের সাথে।
খুব ভালো। তোমাদের কাছে কেমন লেগেছে? তুমি তো ভীষণ মিষ্টি, অনেক ট্যালেন্টেড, তোমার কেমন লেগেছে?
বেশ ভালো লেগেছে, কারণ আমি এই প্রথম কুইজ প্রতিযোগিতা দিলাম।
আমিও।
তাই মাশাআল্লাহ। তোমার কেমন লেগেছে?
খুবই ভালো।
আচ্ছা, তোমরা কি এরকম গেম আরো চাও সামনে?
জি। জি।
তো তোমরা কি চাও আমরা আবার আসি তোমাদের মাঝে
জি।
জি চাই।
নতুন কোনো কিছু নিয়ে?
আরো নতুন খুব চাই।
চাই।
অনেক ডিম্যান্ড তাদের বেড়ে গিয়েছে, তাদের কনফিডেন্ট লেভেলটাও বেড়ে গিয়েছে। আমরা আর এখানটায় দেরি করব না, তাদেরকে আমরা দিয়ে দিলাম 500 টাকা। আমাদের প্রথম প্রতিযোগী 5টা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে পেয়ে গেল 500 টাকা। এখানেই কিন্তু শেষ নয়, মাত্র শুরু। এবার চলুন দেখা যাক ছেলেদের কাছে গিয়ে যে ছেলেরা কতটা ট্যালেন্টেড আর কত ভালো অ্যান্সার দিতে পারে। মেয়েরা বেশি ট্যালেন্টেড না ছেলেরা বেশি ট্যালেন্টেড? এবারই যুদ্ধে দেখে নেব। আসুন।